দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছিলেন না ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মীরা। পেনশন বন্ধ ছিল সেই ডিসেম্বর মাস থেকে। এর আগে বকেয়া পেনশনের দাবিতে আন্দোলন করেও কোনো লাভ হয়নি। আজ তারা ভাটপাড়া থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের ন্যায্য বকেয়া পেনশন অবিলম্বে দিতে হবে, এমনই দাবি তোলেন তারা।
পেনশন বকেয়া হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। 3 মাস ধরে পেনশন হলো কেন? কর্তৃপক্ষ জবাব দাও। এই পেনশন নিয়ে ছিনিমিনি কেন? পেনশন নিয়ে ছেলে খেলা চলছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। অবিলম্বে 3 মাস বকেয়া পেনশন দিতে হবে। অবিলম্বে বকেয়া 3 মাসের পেনশন দিতে হবে। ভাটপাড়া পৌরসভায় 3 মাস ধরে পেনশন বকেয়া পড়ে আছে কেন? কর্তৃপক্ষ জবাব দাও। ভাটপাড়া পৌরসভায় 3 মাস ধরে পেনশন বকেয়া কেন? কর্তৃপক্ষ জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই।
বাপরে বাপ, টোটো।
ভাটপাড়া মিউনিসিপ্যাল ওয়েলফেয়ার যে পেনশনার্স অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি। আমাদের কর্মসূচি কী হবে সেটা আমরা এখানে আসার পর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে লোকাল থানা ভাটপাড়া যে পুলিশ স্টেশন, আমরা সেখানে তিনি যে আধিকারিক আছেন অর্থাৎ আইসি, তাকে আমরা ডেপুটেশন দেব। তাকে ডেপুটেশন দিলাম যে ডিসেম্বর 2024 থেকে মার্চ 2025, ফেব্রুয়ারি 2025 পর্যন্ত ইতিমধ্যে ভাটপাড়া পৌরসভার 550 জন অবসরপ্রাপ্ত কর্মচারীর পেনশন বকেয়া রয়েছে। মার্চ মাসের আজকে হচ্ছে 11 তারিখ, সামনে দুদিন পর দোল উৎসব। এই 550 জন পেনশনারের মধ্যে প্রায় 100 জনের মতন অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী আছেন, যাদের রমজান মাস চলছে এই সময়, তাদের ভীষণভাবে অর্থের প্রয়োজন। আপনারা প্রত্যেকেই সংবাদ মাধ্যমে যারা যুক্ত আছেন আপনারা জানেন, তারা সেই পেনশনটা পাচ্ছেন না। তারা সঠিকভাবে রোজা করবার পর যে আহার গ্রহণ করতে হয় তা তারা গ্রহণ করতে পারছেন না। আমরা আজকে শুধু এখানে ডেপুটেশন না, আমরা যেহেতু পূর্বে আমরা লোকালে আমরা আমাদের sub divisional officer, commissionerate Barrackpore, আমরা তারপরে হচ্ছে ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তারপর হচ্ছে ডিএলবি, তারপর হচ্ছে এমএ ডিপার্টমেন্ট, তারপরে হচ্ছে আমাদের পৌর নিগম যে পৌরমন্ত্রী তার উদ্দেশ্যে, এবং সর্বশেষ চিফ মিনিস্টারকেও আমরা লিখিত আকারে জানিয়েছি। তার সমস্ত কপিগুলো সমেত আজকে যে উপস্থিত হয়েছি লোকাল থানায়, কি লেখা আছে তাতে? তাতে লেখা আছে এই 550 জন অবসরপ্রাপ্ত কর্মচারী যাদের বয়স এখন 60 ঊর্ধ্ব, 70, 72, 75, 80, 85 থেকে 90 পর্যন্ত, যাদের খাবারের খরচের চাইতে ওষুধের খরচটা বেশি। এই পেনশন না পেয়ে যদি কোনো পেনশনার, অবসরপ্রাপ্ত শ্রমিক কর্মচারী যদি অনাহারে ওষুধ না খেয়ে তারা যদি মৃত্যু বরণ করেন, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে এই পৌর কর্তৃপক্ষ। তা আমরা সমস্ত স্তরে জানিয়েছি। আমাদের বাকি ছিল আমাদের local police station, Bhatpara police station, সেই ভাটপাড়া পুলিশ স্টেশনের আইসি মহাশয়কেও আমরা এই বিষয়টা আজকে ওয়াকিবহাল করেছি। আমার নাম দেবাশিস কর।
বকেয়া পেনশনের দাবিতে আজকে আমরা এসেছি পৌরসভায়। পেনশন পাচ্ছি না, আমরা পেনশনের দাবিতে আজকে এসেছি। দীর্ঘদিন ধরেই আমরা আসছি, 3 মাস ধরে পেনশন বকেয়া পড়ে রয়েছে, 4 মাসে পড়েছে। পেনশন বকেয়া থাকলে পরে পেনশনাররা খাবে কি? অর্ধেক পেনশনারের বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, অনেকের বাড়িতে ক্যান্সার রোগী রয়েছে, অনেকের বাড়িতে এই সংসার চলছে না, এমন অবস্থায় এসে পৌঁছেছে। ফলে আমাদের বারে বারে এসে আমরা পৌরসভায় এসে আমাদের পেনশনের জন্য আমাদের আবেদন করতে হচ্ছে।
ক মাস পেনশন পাননি?
3 মাস পেনশন পাইনি, 4 মাসে পড়েছে।
পৌরসভাকে।